ঠিক, দেখো, মানুষের মনের ঘুমন্ত চেতনাকে জাগিয়ে তুলতে হবে।
ঠিক ঠিক।
কিন্তু আমাদের এই কর্মসূচির সভাপতি কাকে করা যায় বলো দেখি?
কেন, শ্রাবণী তো আছে। ওকে ছাড়া সর্ববিষয়ে অভিজ্ঞ আমাদের মধ্যে আর কে বা আছে?
শ্রাবণী পারবে?
কেন পারবে না, আলবাত পারবে। কি বলো?
নিশ্চয়।
ঠিক আছে, চলুন।
চলবে না, দৌড়াবে।
ওই যে শ্রাবণী আসছে। Welcome madam, আপনি আমাদের নেত্রী। আসুন ভেতরে চলুন।
নেত্রী কখনো একা কাজ করে না, সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা সকলে থাকলেই আমাদের উদ্দেশ্য সফল হবে। আমাদের পরিবারে ছোট থেকেই ছেলে এবং মেয়েদের ভিন্ন চোখে দেখা হয়। পুরুষ শিশুরা বেশি আদর যত্ন, ভালো খাওয়া দাওয়া পায়, তার কারণ তারা বড় উপার্জন করে সংসার প্রতিপালন করবে, বংশ রক্ষা করবে। আর মেয়েদেরকে যথাযথ শিক্ষা থেকে বঞ্চিত করা হয়, অযত্নে লালিত হয়, কারণ তারা বিয়ে করে পরের বাড়িতে চলে যাবে। আমাদের পরিবারের মধ্যে যদি এই ভেদাভেদ না থাকতো, তবে মেয়েরা নিশ্চয়ই আরও উন্নতি করতে পারতো। আমাদের পরিবারে কন্যা।